নমস্কার বন্ধুরা, Grihini Sisters daily vlog তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। ওই যে ঘড়িতে বাজে দশটা, আর আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কি করুণ অবস্থা। তো চলে এসেছি আমার রান্নাঘরে। রান্না আমার হয়ে গেছে দশটার ভেতরেই। এই যে এখানে দেখো ভাত করে নিয়েছি, করে নিয়েছি ডাল, টমেটো, তারপরে কুমড়ো, ধনেপাতা দিয়ে। এই দেখো ডালটাও আমার হয়ে গেছে। তো ডাল করেছি আজকে নিরামিষ, আজকে মাছ আনতে পারেনি বিশ্বাসবাবু, কালকে মাছ ছিল তাই বললো আজকে একটু নিরামিষই করো। নিরামিষও মাঝে মধ্যে খেতে কিন্তু ভালোই লাগে। তার সাথে রয়েছে এই যে বরবটি ভাজা, বেগুন ভাজা, এক একজনের এক এক রকম ভাজা, চারজন মানুষ কিন্তু ভাজা দেখো প্রায় দুরকমই করতে হয়। যাই হোক, এবার রয়েছে দেখো চিচিঙ্গা ভাজা। এবার চিচিঙ্গাটা দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই যে ভেজে নিয়েছি। আর রয়েছে শেষে এই যে নোটে শাক। তো চলো মনে রান্নাটা মোটামুটি আমার হয়ে গেল, সবই রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মনা কলেজ যাবে, তো কলেজ যাওয়ার জন্য ওকে দেখো টিফিনে দিয়ে দিয়েছি পাস্তা। তো পাস্তা একটু মানে চিকেন স্যুপ দিয়ে একটু মাখা মাখা করে দিয়েছে। আর এই যে জলের বোতল। তো চলো হয়ে গেছে। ভাবলাম যে না রান্নাটা হয়ে গেছে, একটা বড় কাজ হলো না, সেটা ভাবলে হবে না, মানে রান্না যদি কপালে থাকে তাহলে করতেই হবে। আবার দেখো এই যে বিশ্বাসবাবু দেখো কোথা থেকে কুমড়ো ফুল নিয়ে এসছে, আর ফুলগুলো দেখতে এত ভালো লাগছে, পুরো টাটকা। তো এটা না বড়া ভাজলে সেগুলো মানে নেতিয়ে যাবে ফুলগুলো, তার জন্য অগত্যা আবার এগুলো ভালো করে কেটে ধুয়ে টুয়ে এই যে বড়া করার জন্য সব রেডি করে নিলাম। এখানে দেখো বেসনটাও গুলিয়ে নিয়েছি। বেসনের মধ্যে নুন, চিনি, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু সাদা তেল আর বেকিং একটু সোডা দিয়ে মাখা মানে একটু ঘন করে এই যে ব্যাটারটা করে নিয়েছি। তো এটা একটুখানি আর মানে দশ মিনিটের মতন ব্যাটারটা করে ঢেকে রেখে দিয়েছি যাতে বড়াগুলো বেশ ভালো হয়, মচমচে হবে। তো চলো এবার তাড়াতাড়ি করে বড়া ভেজে নিই, মানে কাজ ভাবি সেরে কখন একটুখানি রেস্ট নেব, তো সেটা আর হয়ে ওঠে না। তো এই যে বড়াগুলো দেখো কুমড়ো ফুলের বড়াগুলো এই যে ভাজছি তিনটে করে, এত বড় বড় না একটু বেশি দিলে আবার লেগে যাবে, তার জন্য তিনটে তিনটে করেই একটু ভেজে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে একটু ভেজে নিই, তারপরে অন্য কাজও তো রয়েছে। তো এখানে এই যে একটু লালচে লালচে করেই ভাজছি। তো এই যে এক খোলা দেখো এখানে ভাজা হয়ে গেছে, তো ভালোই লাগছে, কষ্ট হলেও খেতে তো দারুণ লাগে, সবাই জানো। আর তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এইটা বন্ধুরা আগের দিন বিকেলের ভিডিও। তো বিশ্বাসবাবু হঠাৎই মানে বাজার থেকে একটা তাল নিয়ে এসেছে। আমি তো দেখে অবাক, আমি বললাম কোথায় তাল পেলে, এখন তাল দেখা মানে দেখাই যায় না, কিন্তু তালের গন্ধ পেলেই হয়ে গেল। কোথা থেকে খুঁজে নিয়ে এসছে কে জানে বাবা। তাল দেখে তো আমি ভীষণ রেগে গেছি যে এখন আবার এই বিকেলবেলায় তালের বড়া করতে হবে। তো সে ভয়ের চোটে দেখো নিজেই তাল গোল গোলাতে আরম্ভ করে দিয়েছে। আর এখানে এই যে আমিও নারকেল নারকেল বলো কলা বলো সব কিছুই সে নিয়ে চলে এসছে যাতে কোনো অসুবিধা না হয় বড়াতে। তো এই যে নিজেই দেখো জল টল দিয়ে এই যে তালটা গুলিয়ে নিচ্ছে। আর এখানে এই যে অগত্যা আমিও বসে পড়লাম এই যে দুটো নারকেল নিয়ে, কি করব বলো, পয়সা দিয়ে কিনে নিয়ে এসছে।
না খারাপও তো লাগে, যাই হোক কষ্ট আমার তো কষ্ট একটু হবেই, দু তিন ঘন্টা বসে এই যে মানে বড়াগুলো করতে হবে। এই যে নারকেলটাও আমি এই যে কুড়িয়ে নিচ্ছি, কুড়িয়ে নিয়ে এবার সব উপকরণগুলো একটু মানে রেডি করে নেবো কী কী লাগবে। তো এর আগে আমি ভিডিওতে আমার তালের বড়া রেসিপি মানে দিয়েছি, একটু অন্যরকমভাবেই আমি করি। বন্ধুরা তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা দেখে নিও। অবশ্যই তালের বড়াটা আজকে আমি সেইভাবে আর দেখাচ্ছি না। তো চলো এই যে পুরো তালটা মানে মোটামুটি হয়ে গেছে এই যে গোলা। তো এবার আমি মাখামাখি করে নিই একটু। আর এখানে দেখো সব কিছু নিয়ে একবারে বসেই পড়েছি। তাল রয়েছে, এই যে নারকেল, তারপরে একটু নুন দিতে হবে, তার মধ্যে দিতে হবে এই যে, আর এইটাই দেখো বাতাসা আমি একটু মিক্সিতে একটুখানি মিহি করে নিয়েছি। আর অবশ্যই আটা দিতে হবে, আটা চালের গুঁড়ো তোমরা যে যেটা দিতে পারো, তো আমি একটু আটাই দিয়ে নেবো। তো চলো এগুলো ভালো করে মেখে নিই। আর এই যে সুজিটাও দিতে হবে, সুজিরও প্যাকেট নিয়ে এসেছি। তো চলো সব কিছুই ঘরে ছিল, অসুবিধা হয়নি। আর এই যে এখানে চিনিও দেখিয়ে দিলাম, চিনিটাও একটু দিতে হবে। এক এক করে দেখো সব উপকরণগুলো এই যে দিয়ে দিচ্ছি, তাল, নারকেল, সুজি, আটা সব কিছুই দিয়ে দিলাম। এবার দিয়ে এটা ভালো করে মেখে নেব। এ দেখো ননস্টিক কড়াই একটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেল। আর অনেকটাই তেল দিতে হয়, একসঙ্গে অনেকগুলো করেই বড়া ভাজবো, তো একসঙ্গে অনেকটা তেল দিলে এই যে দেখো বড়াগুলো মানে এক কত সুন্দর এক রকম পুরো সাইজের হয়েছে। তো অনেকগুলো একসঙ্গেই হয়ে যায় বড়া, তো ওই জন্যই তেলটা একটু বেশি লাগে। তো এই যে বড়াগুলো একটু ভেজে নিচ্ছি। রান্না বান্না তো দেখিয়ে দিলাম। তো এরপরে আমার অন্য কাজে চলে এসেছি। এত বড় একটা ওয়ার্ড্রব এনেছি, সবাই বলেছে কত সুন্দর লাগছে, মানে যে দেখেছে সেই বলেছে, কিন্তু এখন বুঝতে পারছি যে এত বড় একটা ওয়ার্ড্রব এনে কি যে ঝামেলায় পড়েছি, মানে এটা পোছা মানে কি মানে খুবই অবস্থা খারাপ। তো এই যে কলিং দিয়ে একটুখানি পুছে নিচ্ছি। আর এগুলো না না পুছলে মানে এই যে আয়নাগুলো মানে একটা দাগ দাগ হয়ে যায়। আর এটা তো এই যে ভালো করে একটুখানি ধরেছি, যখন রোজ রোজ তো পোছা হয় না, সপ্তাহে দু তিন দিন আমাকে এটা পুছতে হয়। তো এখানে দেখো এই যে ঝুলিয়ে রেখেছে ব্যাগ, লাভদড়ি, যে যেখানে পারছে মানে ঝুলিয়ে রেখে দিচ্ছে। তো চলো এটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই। বুঝতেই পারছো রান্না বান্না ঘরের সমস্ত মানে কাজের লোক বলতে কেউই নেই, নিজেকেই সব কিছু করতে হয়। তো তার জন্য একটু খুবই কষ্ট মানে হয় যে পুরো সব কিছুই আমাকে নিজেকে করতে হয়। যাই হোক এগুলো তো করতেই হবে। ঘরের সমস্ত কাজই হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে ঘড়িতে বাজে একটা। তো ভাবলাম যে এখন অবশ্য একটু রেস্ট নিতে পারবো, কিন্তু না, দেখো এখন আবার পড়তে বসে পড়েছি। মানে আমাদের ছুটকি নাইনে পড়ে, ওর তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, তো বাংলার প্রতি তো এতটা ভয়, কোনো সময় বাংলা নিজের থেকে নিয়ে বসবে না। তো যখন আমি জোর করে বসাবো তখনই বসবে। আর এই যে বাংলা বইটা দেখো, এত সুন্দর সুন্দর বাংলা বইয়ের মধ্যে গল্প পদ্য রয়েছে। তো এইগুলো তো মানে কোনো কিছুই তার মানে মাথায় ঢোকে না, তো তার জন্যই আমি বসেছি। এগুলো মানে সমস্ত কিছু এই যে দেখো খাতায় কোশ্চেন অ্যান্সারগুলো আমাকে লিখে দিতে হয়, না হলে পড়বে না, কোন কোশ্চেনের কতটা অ্যান্সার হবে কিছুই বুঝতে পারে না। তো এই দেখো আমি এবার পড়াশোনা করতে বসেছি, মানে এখন আর ভালো লাগে বলো, ঘরের সমস্ত কাজ করে মনে হয় একটুখানি রেস্ট নেবো, একটু ফোনটা একটু দেখবো, কিন্তু সেটারও উপায় নেই। তো এই দেখো খাতা ভর্তি করে করে লিখে দিয়েছি, কিন্তু কব মানে কবে পড়বে সেটাই হচ্ছে কথা। যাই হোক, এই যে ওপরে দেখো লেখকের নাম, কবিতা, কোন গল্প, কোন লিখেছে, কোন লেখক, সব কিছুই আমি কিন্তু সুন্দর করে এই যে খাতায় লিখে দিয়েছি। তো এই খাতাটাই ও পড়ে, মানে ওকে দিই এই খাতাটা, কিন্তু বই পড়ে মানে অ্যান্সার কোশ্চেন অ্যান্সার বানিয়ে সেটা এখনও করে উঠতে পারে না। তো এই যে দেখো বইটা দেখে দেখে এবার এগুলোকে আমাকে লিখতে হবে। এটা লিখতেও আমার প্রায় দেড় দু ঘন্টা লেগে যাবে। তার মানে বুঝতেই পারছো যে দুপুরে একটু রেস্ট নেব, সেটার আর উপায় নেই। তো দুটোর সময় আবার ছুটকি ঢুকে যাবে স্কুল থেকে, তখন আবার তাদের সবাইকে খাবার দেওয়া বলো, এ করতে করতে আমার সময়টা পেরিয়ে যায়। আর এই যে খাতায় দেখো কত সুন্দর করে লিখে দিয়েছি, যদি ভালোবেসে পড়ে বাংলাটাও সত্যি মানে সেরম মানে খুবই ভালো লাগে। কিন্তু এদের তো বাংলা একেবারে মানে মাথায় ঢোকেই না, বাংলা কেন এদের দিয়েছে কি জানি, বাঙালি হয়ে বাংলা পড়বে না সেটা হতে পারে বলো তো?
ওটা এখন করিস না, আবার।
কিন্তু কে বলবে বলো, ইংলিশ মিডিয়ামে পড়ছে ঠিক আছে, কিন্তু বাংলাটাকেও তো জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে। তো এই যে সব ধরে ধরে কবিতাগুলো দেখো আমি লিখে দিচ্ছি, মানে এটাও হচ্ছে আমার রোজকার কাজ, না লিখে দিলে বই তো পড়বেই না, খাতাটা তাও নিয়ে বসে, যে খাতাটায় লিখে দিলে কোশ্চেন অ্যান্সার পড়তেও ওর সুবিধা হয়। তো এইভাবেই আমি এই যে এগুলো করে করছি। তো কি বলবো বলো, মানে এটাও এখন আমাকে আবার পড়াশোনা দেখো নতুন করে আরম্ভ করতে হচ্ছে। তো আর কিছু তো বলার নেই, তো ছেলে মেয়েদের ভালোর জন্য তো এটা করতেই হবে। আর এখানে দেখো এটা হচ্ছে ওদের ব্যাকরণ, বাংলা ব্যাকরণ বই। আর এই বইটা দেখলেই ওর খুবই ভয় লাগে, এত মোটা বই, মানে বইটা দেখলেই ও আর বইটা মানে খুলতে ওর আর ইচ্ছে করে না। কিন্তু ব্যাকরণগুলোও তো পড়তে হবে ভালো করে, কত কিছু রয়েছে ব্যাকরণে।
Man brings lion side.
তোমার হচ্ছে গ ইয়ে রচনা, তারপরে ইয়ে চিঠি লেখা, বাগধারা, ব্যাকরণ, মানে এই সমস্ত কিছুই পড়তে হবে। কিন্তু সেগুলো আর কি বলবো, দেখো স্কুলে কি সুন্দর সব দাগ দিয়ে নিয়েছে, নিয়ে এসছে যে ফার্স্ট টাইমে কী কী হবে, কিন্তু সেগুলো পড়ার আর সময় নেই। সময় আছে ঠিকই, কিন্তু সেটা বার কর বার করে যে পড়বে সেটা আর নেই, বাংলা পড়ার সময় নেই, ইংলিশ তো সব সাবজেক্টগুলোই পড়ছে। কিন্তু কি বলবো বলো, এই তো অবস্থা। চলো এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, তোমরাও জানিও কার কার আমার মতন পরিস্থিতিতে পড়তে হয়। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কেন?